জলের তোড়ে ভেঙে পড়ল ব্রিজ, বন্ধ রাস্তাঘাট, যান চলাচল, অসুবিধার মুখে বাসযাত্রী থেকে এলাকাবাসীরা। পূর্ব বর্ধমানের কামারপাড়া থেকে ভাতার যাওয়ার একমাত্র মেন রাস্তা বনপাস অঞ্চলের নারায়ণপুর সংলগ্ন এই ব্রিজের আশেপাশে রয়েছে বহু গ্রাম, রয়েছে স্কুল, ভাতার হসপিটাল, বিডিও অফিস যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তা। এলাকাবাসীরা জানায়, শুধু এ বছর নয়, বছর বছর ভাঙছে এই ব্রিজ। মেইন পিচ রাস্তার পাইপ দিয়ে ভাঙা ইটের উপর পিচের প্রলেপ দিয়ে তৈরি হয় এই ব্রিজ। ব্রিজের ধ্বংস ছাড়তেই দেখা যায় তলা থেকে বেরোচ্ছে ভাঙা ইট। এত ভারী যান চলাচল ও মানুষের যাতায়াত থাকা সত্ত্বেও নিম্নমানের সামগ্রী দিয়ে কোনো রকমে তৈরি করে দেওয়া হচ্ছে ব্রিজ। নেই কোনো নিরাপত্তা, যার ফলে প্রায় ঘটছে দুর্ঘটনা। ভোগান্তি শুধু সাধারণ মানুষের। প্রত্যেক বছর ভাঙছে ব্রিজ, তাই প্রশাসনের নজরে আসার দাবি রাখছে সকলেই। বর্ধমান যাওয়ার রাস্তা বন্ধ, যেতে হচ্ছে বহু ঘুরপথ হয়ে, হতে হচ্ছে হয়রানির শিকার। পূর্ব বর্ধমান ভাতার থেকে কুন্তল মণ্ডলের রিপোর্ট, SAMYAJIT NEWS.
ভাতা যাচ্ছিলাম, কিন্তু এ তো দেখছি রাস্তা ভেঙে জল উপর দিয়ে যাচ্ছে। প্রতি বছরই এই ব্রিজটা এরকম হচ্ছে। ওই পাইপ দিয়ে এই ব্রিজ চলবে না, যদি ভালো করে ব্রিজ তৈরি করে তবেই এটা চলবে, নাহলে আমাদের প্রচুর সমস্যা হচ্ছে। এই ছেলে মেয়ে ভাতারে কিছু কাজের ব্যবস্থা যায়, কি করে কাউ যেতে পারছে না। এবার আপনার প্রশাসনকে যদি বলে এটা একটু ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে আমাদের জনগণের সবারই খুব উপকৃত হয়।
আপনি কোথায় যাচ্ছিলেন?
আমি ভাতারে বিডিও অফিসে কাজ ছিল, যাচ্ছিলাম, কিন্তু এই অবস্থায় তো যেতে পারবো না এখন।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে প্রশাসন এটা ভালোভাবে এটাকে নিক, যাতে ব্রিজ করে দেয়, এরকম পাইপ দিয়ে দিয়ে হবে না এসব। প্রতি বছরই এই অবস্থাটাই হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সন্তোষ রায়।
আমরা এই ব্রিজটা প্রতি বছরই বাগাচ্ছে, প্রতি বছরই অসুবিধা হচ্ছে আমাদের। ভাতা এদিকে হসপিটাল যেতে পারছি না, বিডিও অফিস কাজ করতে পারছি না, স্কুল প্রাইভেট যাওয়া আসা ছেলেদের কামাপাড়া পড়তে যায়, প্রচুর অসুবিধা হচ্ছে। প্রতি বছরই বাগায়, পয়সা খরচা করে আর মেরামত হয় না, প্রতি বছরই এই অবস্থা হয়। আমরা এদিকে জল পাই না, সজল ধারা পাইপ ওইদিকে যাই, আমরা ঠিক মতন জল পাই না। এখানে ব্রিজ ভেঙে গেছে বলে সবারই অসুবিধা। হসপিটাল বা এদিকে বর্ধমান যাওয়া হয়, এদিকে ভাতার যাওয়া হয়, বিডিও অফিস কাগজপত্র অনেক।
আজকে কি এপার ওপারের লোক যাওয়া যাচ্ছে, ওদিকে যাওয়া যাচ্ছে কোনো?
না না, একদম যাওয়া যাচ্ছে না। ওই ভোরবেলা সকালবেলা হচ্ছিলো, ওই পাঁচটা থেকে একদম যাওয়া যাচ্ছে না, খুব রিস্ক।
তো
হ্যাঁ, গতবারে ভেঙেছিল আর এইবারে ভাঙেছে, এবারে দু বছর ভাঙছে প্রতি বছরে।
আপনার নাম?
মেরামত হচ্ছে না, বাগাচ্ছে কীরকম বাগাচ্ছে কে জানি। শুধু পিচ বালি দিয়ে ঢেলে দিচ্ছে, বাস দিয়ে হয়ে যাচ্ছে। পাইপ দিয়েছে, এমনি ভালো মজবুত করে নেই, কাজ চলার মতন করে দিচ্ছে, দিয়ে প্রতি বছরই বর্ষা হলে বাস ভেঙে যাচ্ছে।
কতটা অসুবিধার মধ্যে রয়েছেন আপনারা এখন?
আমার প্রচুর অসুবিধা আছে, প্রচুর অসুবিধা। এরা কতদিন এখন চলবে বলা মুশকিল। এখন কি করে যাওয়া আসা, কত হসপিটাল এদিকে প্রাইভেট ছেলেগুলো অসুবিধা।
কতগুলো গ্রাম রয়েছে এদিকে?
এইদিকে অনেকগুলো গ্রাম আছে, কামাপাড়া, ধানসা, বাবুনি, বেলতলা, নারায়ণপুর, গোটা অঞ্চলটাই আছে। আর এইদিকে তো আছে।
আপনার নাম?
আমার নাম সুশীল হাঁসদা।